আরে রায়ান ভাই আজকে নাকি সবচেয়ে বড় ডাবল ডোর ফ্রেন্ড নিয়ে আসছেন দেখছেন ডল এর ডাবল ডোর পাশ হচ্ছে আমি এটা দেখাই বাংলাদেশে এত মনে হয় না কেমন অনেক ভারী অনেক ভারী এটা আর এটা আমি আনবক্সিং করে দেখাও ভিতরে জিনিসটা কেমন আচ্ছা সামনে আগে আমি দেখাচ্ছি

আচ্ছা আমি এই যে পিজ্জা দিলাম হ্যাঁ পিজ্জা দিলাম এখানে টাচ করলে 17 মিনিট টাইম অন হয়ে গেছে অটোমেটিক্যালি নিয়ে আবার যখন এটাতে আমি টাচ দিয়ে ধরবো আচ্ছা এখন মনে করেন যে আমি দুই নাম্বার ডয়টা চালাবো ঠিক আছে এই যে দুই নাম্বার ডয়রা আমি অন করছি এখন দুই নাম্বার ডয়রা আসবে দেখেন আমি মেনুতে গেলাম আমি মনে করেন যে ফ্রেন্স ফ্রাই করব ঠিক আছে হুম অন করে দিলাম

কমে ধরার জন্য আনতে যে খরচটা খরচটা বেশি পড়ে যায় এই কারণে যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের পেজে নক দিন